আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই আমি, একটু সময় নিয়ে উত্তর দিবেন। শেখ হাসিনা এবং তারেক রহমান দুইজনের ভিতরে কে সবচেয়ে বেশি বাংলাদেশ নিয়ে চিন্তা করে, দলের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করছে কে, শেখ হাসিনা নাকি তারেক রহমান? আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। একটা ইতিহাস তৈরি করে ফেলাইছে তারেক রহমান সাহেব। তার কিছু কথা বলার কারণে মনোনয়ন প্রত্যাশীরা কান্না করে দিয়েছে। কয়েকদিন আগে জামাত ইসলামের নেতাকর্মীরা বলেছিল যে আপনারা মনোনয়ন দেওয়া শুরু করেন, দেখেন কোপাকুপি কি শুরু হয়। হয়েছে? কিছুই তো হয় নাই। আজকে আপনি যে দল করেন সমস্যা নেই, কিন্তু তারেক রহমান সাহেবের সেই কথাগুলো অবশ্যই আপনাদেরকে শুনতে হবে, এটা আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব। এবং সেই সাথে আজকের দিনের মোটামুটি আরও পাঁচ সাতটা প্রতিবেদন আছে গুরুত্বপূর্ণ, সেই প্রতিবেদনগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপনা করার চেষ্টা করব। তো সব মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিওতে একটা লাইক করে দেন, প্লিজ একটা লাইক করেন। চলেন প্রতিবেদনগুলো শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, জামাত ইসলামের শিবির প্যানেল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ডাকসু, জাকসুতে সব জায়গাতেই তারা জয় জয়কার নিয়ে আসলো, তখন বাংলাদেশের মানুষের মনে একটা আশা ছিল, বেশি আশা যে আসলে জামাত শিবির হয়তো সিনারিটা চেঞ্জ করে দিবে। করতেছেও তাই, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। এবার ঢাবির জাকসু হলে ধূমপান মাদক সেবন নিষিদ্ধ, যদি পাওয়া যায় তাহলে জরিমানা, খাওয়া অবস্থায় দেখলে তাদেরকে হল থেকে বের করে দেওয়া হবে, এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা কি আপনারা খুশি হয়েছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানান। এবং সেই সাথে করাচি বন্দর ব্যবহার করবে বাংলাদেশ, পাকিস্তান সম্মতি দিয়েছে যে করাচি অবশ্যই ব্যবহার করবে, সমস্যা নাই বন্দর, এটা বাংলাদেশের সাথে তারা চুক্তি করেছে এবং সম্মতি জানিয়েছে। মাশাআল্লাহ। দেখেন, ইসকনের বিরুদ্ধে কথা বললেই গুম নির্যাতনের শিকার অনেকেই হচ্ছেন। আমরা বলি যে আসলে পুলিশ প্রশাসন কি করতেছে। আমাদের রেজাউল করিম মল্লিক, ঢাকা রেঞ্জের ডিআইজি, তার একটা বক্তব্য শুনলে বুঝতে পারবেন যে ইসকন আসলে বাংলাদেশে কতটা তাদের নেটওয়ার্ককে ছড়িয়ে দিয়েছে এবং তারা কতটা ভয়ঙ্কর। এই রেজাউল করিম মল্লিক যিনি হচ্ছে ডিআইজি, তিনি বলছেন যে চিন্ময় দাসকে অ্যারেস্ট করার পরপরই ইসকনের বিভিন্ন জায়গা থেকে হুমকি আসা শুরু হয়। আমার কন্যা সন্তানদের স্কুলে পাঠানো এখন আমার জন্য দুষ্কর হয়ে গেছে, ধরতে গেলে তারা এখন পড়াশোনা থেকেই বঞ্চিত। চিন্তা করতে পারেন, একজন ডিআইজি এই কথা বলতেছে, আর আমরা তো সাধারণ মানুষ।
এই সংগঠনটাকে সরকার নিষিদ্ধ করতে পারতেছে না। বিষয়গুলো দুঃখজনক। এবং সেই সাথে আমাদের জিল্লুর রহমান ভাই বলছেন যে ডক্টর ইউনূস সরকার ও জুলাই সনদ কেবল ভাওতাবাজি। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে ডক্টর ইউনূস সরকার এবং জুলাই যে সনদ হচ্ছে এটা ভাওতাবাজি? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সালমান এফ রহমানের সঙ্গে থাকা বারো জন আসামির জামিন হয়েছে। ছয়শো কোটি টাকার মামলায় আত্মসাৎ করছে, টাকা আত্মসাতের মামলা, তাদেরকে আসামিদেরকে জামিন দিয়ে দিচ্ছে। আসিফ নজরুল জিন্দাবাদ, ডক্টর ইউনূস জিন্দাবাদ। কি আর বলবো, এছাড়া তো আর বলার কিছু নাই। আচ্ছা, আর দুইটা প্রতিবেদন দিয়ে আমরা তারেক রহমান সাহেবের ব্যাপারটায় আসতেছি, একটু সাথে থাকতে হবে। আমাদের ডক্টর জায়েদুর রহমান, তিনি রাজনৈতিক বিশ্লেষক, তিনি একটা কথা বলছেন যে শুধু জামাত, বিএনপি, এনসিপি না, যারা যারা নির্বাচন করবে কেউ কেউ উদ্ভট কোনো প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছে ভোট চাইতে না পারে, যে যাই বলবেন কমপ্লিট হতে হবে। সেটা কিভাবে তারা করবেন সেই ডিটেল প্ল্যানিং দিতে হবে জনগণকে। এইবার জনগণ একটু শক্ত হবে, আপনি বললেন আর জনগণ আপনার ভোট দিয়ে দিবে, বিষয়টা এরকম না। তিনি বাস্তব কথা বলছেন। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমাদের গোলাম মাওলা রনি ভাই বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সরকার টিকবে ছয় থেকে বারো মাস। আপনারা কি মনে করেন বিএনপি আসুক বা জামাত আসুক, যেই আসুক, যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয় এই সরকার নাকি টিকবে না? আপনারা কি গোলাম মাওলা রনি ভাইয়ের কথার সাথে একমত প্রকাশ করেন? একটু জানায়েন। অন্তত সাতাশ পদ দখল বিএনপি নয়, এ যেন আওয়ামী লীগের কমিটি। বিএনপির কমিটিতে কমিটিতে আওয়ামী লীগের সরাসরি, মাশাআল্লাহ। আসলেও এটা হওয়ার ছিল না, কিন্তু হচ্ছে। যাই হোক, এবার আসেন তারেক রহমান সাহেবের ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। তারেক রহমানের বক্তব্য অশ্রুসিক্ত বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। আসলে ঘটনা কি ঘটছে সেটা একটু বিস্তারিত আপনাদেরকে জানাতে চাই, একটু সাথে থাকতে হবে। কালের কণ্ঠ একটা প্রতিবেদন করছে, যেই প্রতিবেদনটার হেডলাইন এরকম ছিল যে তারেক রহমানের বক্তব্য অশ্রুসিক্ত বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আবেগঘন বক্তব্য দেওয়ার কারণে অশ্রুসিক্ত হলেন মনোনয়ন প্রত্যাশীরা। সোমবার সাতাশে অক্টোবর রাতে ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি যখন নিজের মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ত্যাগের কথা বলেন, উপস্থিত নেতাদের মধ্যে কেউ চোখের পানি ধরে রাখতে পারেননি। এ সময় তিনি দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। দশটি সাংগঠনিক বিভাগের বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে ধারাবাহিক বৈঠক শেষে অনুষ্ঠিত এই সভায় তারেক রহমান দলের ঐক্য ত্যাগ মূল্যায়ন বিষয়ে হৃদয় ছোঁয়া বক্তব্য রাখেন। তারেক রহমান বলেন, আমার মা ও মৃত্যুর মুখোমুখি ছিল, ইচ্ছা করলে মাকে নিয়ে আসতে পারতাম, কিন্তু মা তো আপনাদের ছেড়ে আসেননি।
ছয়বার মৃত্যুর মুখোমুখি হয়েও মায়া মা আপনাদের ত্যাগ করেননি। যিনি আপনাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন, সেই মাকে সামনে রেখে আপনারা এক থাকবেন। তারেক রহমান আরও বলেন, শেখ হাসিনা আমার মাকে চল্লিশ বছরের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, মা তার সন্তানকে হারিয়েছেন, কিন্তু সেই মা কখনো আপোষ করেননি, কারণ তার লক্ষ্য ছিল একটি ঐক্যবদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা। ইচ্ছে করলে মা আপোষ করতে পারতেন, তবুও করেননি, কারণ মা জানতেন এই আপোষ জনগণকে দূরে সরিয়ে দেবে। এক পর্যায়ে তারেক রহমান এক আদালতের ঘটনা টেনে বলেন, দুই মায়ের মধ্যে এক সন্তান দাবিতে বিচারক বলেছিলেন সন্তানকে দুই ভাগ করে দেবেন। তখন আসল মা বলেছিলেন সন্তানকে ভাগ করবেন না, অন্যজন অন্যজনকেই দিন, আমি দূরে থেকে দেখব। আসল মা তিনি যিনি সন্তানের ক্ষতি হতে দেননি। আমরা চাই আপনারা সেই আসল মায়ের মতো হন, ঐক্যর স্বার্থে ত্যাগ শিখুন, একজন প্রার্থীকে সবাই সম্মানের সঙ্গে গ্রহণ করুন, ঐক্যবদ্ধ থাকুন, তাহলেই বিএনপি এগিয়ে যাবে। বক্তৃতার এক পর্যায়ে তারেক রহমান নিজে আবেগ আপ্লুত হয়ে পড়েন। সভা শেষে একজন কেন্দ্রীয় নেতা বলেন, তারেক রহমানের কথাই ছিল না রাজনীতি, ছিল এক মা ও ছেলের আত্মত্যাগের গল্প। সেই গল্পের ভিতরেই দলীয় ঐক্যর বার্তা। রাত আটটা থেকে শুরু হয়ে সভা চলে সাড়ে নয়টা পর্যন্ত। সবাই বিএনপির স্থানীয় কমিটির সদস্য মির্জা আব্বাস ও গায়েশ্বরচন্দ্র রায় বক্তব্য দেন এবং সেই সাথে মনোনয়ন প্রত্যাশী যারা আছেন, মনোনয়ন পরবর্তী মিষ্টি বিতরণের নিষেধাজ্ঞা। বিএনপি সূত্র জানায় যে সোমবার বিকাল থেকে রাত পর্যন্ত সিলেট, খুলনা, রাজশাহী, বরিশাল ও ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের নেতাদের সঙ্গে পৃথকভাবে মত বিনিময় করেন তারেক রহমান। প্রত্যেক বিভাগেই নেতাদের তিনি নির্বাচনী পরিস্থিতি, ঐক্য রক্ষা ও ষড়যন্ত্র মোকাবেলা নিয়ে দিক নির্দেশনা দেন। সিলেট ও খুলনা বিভাগের মনোনয়ন প্রত্যাশীরা জানান, তারেক রহমান বলেছেন, মনোনয়ন পাওয়া মানেই বিজয় নয়, দলের ঐক্য রক্ষা করাই সবচেয়ে বড় বিজয়। তিনি আরও নির্দেশ দেন, মনোনয়ন পাওয়ার পর কেউ যেন মিছিল মিষ্টি বিতরণ না করে, এতে দলের ঐক্য ও শৃঙ্খলা ব্যাহত হবে। ভালো সিদ্ধান্ত, মাশাআল্লাহ। একজন নেতার কথা তো এরকমই হওয়া উচিত, ত্যাগের গল্পই হওয়া উচিত। কিসের রাজনীতির গল্প? ত্যাগের গল্প শোনায়া দলের নেতাকর্মীকে কন্ট্রোল করার একটা চেষ্টা, এটা একটা ভালো চেষ্টা বলে আমি মনে করছি। তো যাই হোক, আমরা আজকের এই প্রতিবেদনগুলোতে এই নিউজগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করছি আপনারা অবশ্যই অনেক কিছু জানছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।